আর মামুন আমাকে ছেড়ে গেছে, খুব ভালো হয়েছে।
আমি তো বেশি কথা বলতে চাই না, আমি চুপ থাকতে চাই। কথা যখন উঠাইলি কথা বলেই নেই। আমি যে তোরে ছাইরা যাবো না, তুই আমার জীবনটা তেজপাতা বানিয়ে ফেলাইছ।
ওই এমনি তো অনেক শুকনা ছিল,
আমি শুকনা ছিলাম, আমি শুকনা ছিলাম, হ আমার তো শুকনা লাগবই, কারণ তোর যে সাইজটা ওই সাইজের কাছে আমি তো কিছুই না, আমার তো শুকনা লাগবই।
ওরে আমার এমনি তো ভালো লাগতো না।
আমারে তো আর কেমনে ভালো লাগবো তুই আমারে বোঝা, আমারে কেমনে তো আর ভালো লাগবো? আমি তো একজন, আর একজনও তো তোর হয় না, তোর লাগে বারো জন, আমার একজন দিয়ে তোর কেমনে সম্ভব?
হ্যাঁ, আফসোস করি ভালোবাসছিলাম, মন থেকে চাইছিলাম।
কি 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 আবার বলতো? <laughs> হাসি পাইলো, আবার বলতো।
হ্যাঁ, আফসোস করি ভালোবাসছিলাম, মন থেকে চাইছিলাম।
<laughs> কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমাকে ভালোবাসছিলি মন থেকে, আহা রে, আর এখন মন থেকে ভালোবাসছিলি বিদায় এখন আফসোস করতেছ। আর ভালো ভালো একজনকে বাসতে হয়, তুই তো চোদ্দ জনকে ভালোবাসোস, চোদ্দ জনে ভালোবাস, মন একজনকে দিতে হয়, চোদ্দ জনের মন দিয়ে আর এখন আফসোস করতেছ যে আমি মামুনরে মন থেকে ভালোবাসছিলাম, মন থেকে চাইছিলাম। হ্যাঁ
হ্যাঁ, আমি মোটা ছিলাম দেখে আমার ছেড়ে গেছিল।
ঠিক আছে, তুই মোটা ছিলি, আমি পাতলা ছিলাম, কিন্তু এটা তো স্বাভাবিক মোটা না রে ভাই। এক পাল্লায় যদি হাতে আর এক পাল্লায় যদি তোরে দেওয়া হয়, তাও তো তোর পাল্লা ভারী হইব। এত স্বাভাবিক মানুষ, এত এইরকম মোটার চেহারাটা দেখছোস, চেহারাটা পুরো একটা ফুটবল। আমি তো বাইসা গেছি ওই সময় তোরে সাইরে যাই।
ও নিজে কি ছিল, শুকনা শুকনা, বাতাসে ফুদার আগে বাতাসে উড়া যেত,
তোর তোর আমারে উড়ে গেলাম, উড়ে গেলাম। তোর যে দেহ, তোর যে দেহ, তোর যে বডি আর তোর যে ক্ষমা, তুই যদি আমার ফু দেস, আমি কে, আমার সাথে যদি আরো আটজন থাকে এরা উইরা যাইব, বুঝছস?
কোনো ইয়া নাই।
কোনো ইয়া নাই, ভালোভাবে বলছি থাক, বেশি মামন মামন করিস না, বেশি যদি জ্বালাস পিছনে একবারে মিডিয়া লেলিয়ে দিমু, একবার আড্ডি খাইয়ে শেষ করে ফেলাইব।